শেষ চার ম্যাচের দুই ম্যাচে অ্যাসিস্ট আন্দ্রেস পেরেইরা। শেষ ম্যাচেও তার দুর্দান্ত পারফরমেন্সে জয় পেয়েছে তার দল ফুলহ্যাম, হারিয়েছে স্পার্সের মতো শক্তিশালী দলকে। এদিকে ধীরে ধীরে নিজেকে ফিরে পেয়েছেন অভিজ্ঞ ক্যাসেমিরো। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে দেখা যাচ্ছে সেই পুরনো ক্যাজেকে, অথচ এই দুজনকে ব্রাজিল দলের জন্য উপেক্ষিত রেখেছেন কোচ ডরিভাল জুনিয়র। এমন সিদ্ধান্তের পর কিছুটা আক্ষেপই ঝরতে পারে ডরিভালের কণ্ঠে। সব মিলিয়ে ক্যাসেমিরো পেরেইরাদের ফর্ম ও ডরিভালের আক্ষেপ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ম্যাচের সর্বোচ্চ রেটিংধারী খেলোয়াড় তিনি। এদিন স্পার্সদের বিপক্ষে মাঝ মাঠে রাজত্ব করেন আন্দ্রেস পেরেইরা। ম্যাচের সত্তর মিনিটে বদলি নামা নিজ দেশের সতীর্থ মুনোজকে দিয়ে করেন গোল। ডিবক্সের ভেতরে পেরেইরার বাড়ানো বল থেকেই গোল আদায় করেন মুনোজ। গোল ছাড়াও এই ম্যাচে তিনবার চান্স ক্রিয়েট করেন পেরেইরা। ড্রিবলিং থেকে ট্যাকেলিং দুই জায়গায় তার সফলতার হার একশো ভাগ। দুইবার অ্যাটেম্পট নিয়েই দুইবার সফল ড্রিবলিং, চারবার ট্যাকেল আদায় করেন। ছয়বার বল দেন ফাইনাল থার্ডে, দুইবার করেন ক্রস এরিয়াল, আটবার ডুয়েলস জয় করেন। ম্যাচে মোট ডুয়েলস জয় করেন নয়বার। এমন পারফরমেন্সকে কমপ্লিট পারফরমেন্স না বলে উপায় কি? এর আগে উলভসের বিপক্ষে অ্যাসিস্ট করেন, মৌসুমে করেন পাঁচ অ্যাসিস্ট সহ সাত গোল অ্যাসিস্ট। অথচ এই পেরেইরাকে দলেই রাখল না কোচ ডরিভাল। অনেকে ভেবেছিলেন নেইমার না থাকার পর অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ক্রিয়েটিভিটির জন্য সুযোগ পাবেন পেরেইরা, তবে সে সুযোগ আর হলো কই, তার অবহেলিত থেকে গেলেন এবারও। এদিকে পেরেইরার মতো আফসোস বাড়াচ্ছেন ক্যাসেমিরো। ব্রাজিল দলে সিডিএমে এখনও ভরসার নাম হতে পারেন এই মিডফিল্ডার। শেষ সাত শুরু করা ম্যাচে তার রেটিং সাতের অধিক প্রতি ম্যাচে। বিশেষ করে আর্সেনালের মতো দলের বিপক্ষে ড্রোতে তার ছিল বড় ভূমিকা। সে ম্যাচে সর্বোচ্চ চার ট্যাকেলস করেন ক্যাসেমিরো। এছাড়া দুইবার করেন ব্লক ক্লিয়ারেন্স, মোট পাঁচবার করেন রিকভারি, ডুয়েলস জয় করেন মোট বারো বার। সর্বশেষ ইউরোপা লিগের ম্যাচে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে উনআশি মিনিটে খেলেন পঞ্চাশ পাস, এর সাথে লং বল দেন তিনটি, ডুয়েলস জয় করেন ষাটটি। স্পার্সের বিপক্ষে ক্লিনশিট রেখে জয়ের দিনও দুর্দান্ত ছিল ক্যাসেমিরো। ধীরে ধীরে যেন নিজেদের মেলে ধরেছেন এই মিডফিল্ডাররা। ব্রাজিল দলে এই মিডের অন্তর্ভুক্তি দলের শক্তি বাড়াতে পারত কয়েক গুণ, তবে মার্চে অন্তত সেটা হচ্ছে না। মিডফিল্ডারদের এমন পারফরমেন্স দেখে ভক্তদের হতাশ হওয়া ছাড়া আর যেন কিছুই করার নেই। দিন শেষে সেই হতাশা যেন আফসোসে পরিণত না হয়, এমনটাই চাওয়া সেলেসাও ভক্তদের।